মৃত্যুর পরে আমার যে জীবনটা আছে, ওই জীবনের জন্য আমি কি শিখলাম? ইসলামের জন্য আমি কি শিখলাম? দ্বীনের জন্য কি শিখলাম? আমরা যদি এদিকে একটু নজর দিতে না পারি, তাহলে আমার বড় বড় ডিগ্রি থাকতে পারে, বিশ্বাস করুন, ওই ডিগ্রি আমার জন্য কখনো নাজাত আনতে পারে না। আজকে আমরা একদিক থেকে শিক্ষা অর্জন করছি, আরেক দিক থেকে পাশ্চাত্যের গোলামি করা শিখছি। আমরা একদিকে বড় বড় ডিগ্রি অর্জন করছি, আমরা অন্য দিক থেকে পাশ্চাত্যের গোলামি করা শিখছি। আমাদের এখন কোনো নিজেদের যে সংস্কৃতি সেটা নাই, আমাদের কোনো সংস্কৃতি নাই। আমরা মনে করছি, হ্যাঁ, আমাদের সংস্কৃতির থেকে পাশ্চাত্যের সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি আমাদের জন্য ঠিক আছে। আজকে এমন এমন কিছু দিন আমরা উদযাপন করি, দেখবেন যে এখান থেকে 10 বছর আগে, 20 বছর আগে সেই দিন উদযাপনের নামও আমরা কখনো শুনি নাই, সেই দিবসগুলোর নামও শুনি নাই। তার মানে হলো, আমরা যেই শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানগুলোকে লালন পালন করছি, বিশ্বাস করুন, আমাদের সন্তানগুলো এক একটা শয়তানে পরিণত হবে, আমাদের সন্তানগুলো এক একটা জাহান্নামের কীটে পরিণত হবে, আমাদের সন্তানগুলো এক একটা সমাজের জন্য আমাদের সন্তানগুলো মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই শিক্ষা ব্যবস্থা কখনো আমাদের নাজাতের ওসিলা হতে পারে না। চিন্তা করুন, আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে যাচ্ছে। কিছুদিন পরে আরেকটা দিবস চলে আসবে, 31st night. বলেন তো, এটা কি বাঙালি সংস্কৃতি তো নাই, এটা কি মুসলমানদের সংস্কৃতি? আচ্ছা, আমার আগে কি আমি বাঙালি নাকি আগে আমি মুসলমান, বলেন তো? আগে বাঙালি না মুসলমান? এই কথা বললে আবার আমাদের সমাজের কিছু মানুষের গা জ্বলে ছাই হয়ে যায়, না, আগে বাঙালি আমরা। কিন্তু বুঝতে হবে, আগে আমরা বাঙালি নয়, আগে আমরা মুসলিম। সুতরাং বাঙালি সংস্কৃতিও যদি ইসলামের বিরুদ্ধে যায়, বাঙালি সংস্কৃতিও যদি ইসলাম পারমিটেড না করে, ইসলামে যদি বাঙালি সংস্কৃতি পালনের জন্য পারমিশন না দেয়, তাহলে আমি আমার ওই সংস্কৃতিকে লাথি মারব। আমি আমার ওই সংস্কৃতি মানি না, কারণ আমি আগে মুসলমান। গায়ে হলুদের সংস্কৃতি যেটা আসছে আমাদের সমাজে, বলুন তো, এটা কি মুসলমানদের সংস্কৃতি? এটা নিঃসন্দেহে নোংরামি, এটা আমাদের সংস্কৃতি নয়। ইসলাম না জানার কারণে বিয়ের মতো এমন একটা বরকতময় কাজেও আমরা এমন কিছু কাজ করে ফেলি যেটা আমাদের সংস্কৃতির সম্পূর্ণ বিপরীত। বিয়ে একটা বরকতময় কাজ না? আর আমরা সেই সংস্কৃতিটা এমনভাবে নিয়ে গেছি যে সংস্কৃতি আমাদের আজকে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন? দিন বুঝিনি তাই। আমি মনে করছি শুধু কাজী সাহেব এনে তিনবার কবুল করলে আমার বিয়েটা তো সম্পূর্ণ হয়েই যাচ্ছে।
আমাদের বিয়েগুলো এখন এমনভাবে আমরা উদযাপন করি বা এমনভাবে আমাদের বিয়ের প্রোগ্রামিংগুলো আমরা সাজাই, মনে হয় যেন যেখানে বিবাহ হচ্ছে না, এখানে হিন্দু ভাইদের পূজার উৎসব চলছে, ঠিক কিনা? এই বিয়েগুলো কখনো বরকতপূর্ণ বিবাহ হতে পারে? কিসের কারণে? দ্বীনের জ্ঞান না থাকার কারণে।